আজ আমি আপনাদের দেখাবো কিভাবে পেমেন্ট ইনকোয়ারি এর মাধ্যমে 1xBet অ্যাকাউন্টে ডিপোজিট সংক্রান্ত সমস্যার সমাধান করবেন। সমস্যাটি সমাধানের জন্য সর্বপ্রথম আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। এবার সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন 1xBet log in. এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এবার লগ ইন অপশনে ক্লিক করে আপনার যেই অ্যাকাউন্টে ডিপোজিট সংক্রান্ত সমস্যা ওই অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। ডান পাশে প্রোফাইল আইকন দেখতে পাবেন, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। বাম পাশে প্রোফাইল অপশনের মধ্যে পেমেন্ট কোয়ারিজ একটি অপশন দেখতে পাবেন, ওই অপশনটিতে ক্লিক করবেন। নিচে ক্রিয়েট কোয়ারিতে ক্লিক করবেন। ডিপোজিট সংক্রান্ত সমস্যার জন্য আনসাকসেসফুল ডিপোজিট অপশনে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন একটি ডিপোজিট করা আছে। যেহেতু আমি আমার ডিপোজিটটি পেয়ে গেছি তাই এখানে ওকে শো করছে। যদি ডিপোজিট কেউ না পেয়ে থাকেন তাহলে এখানে রিজেক্টেড অথবা আনসাকসেসফুল ডিপোজিট লেখা থাকবে। যদি এমন কিছু লেখা থাকে তাহলে ডিপোজিটের উপর ক্লিক করবেন। এবার রিসিপিয়েন্ট ওয়ালেট নাম্বারে আপনি যেই নাম্বারে ক্যাশ আউট করেছেন ওই নম্বরটি দিয়ে দিবেন। সেন্ডার্স ওয়ালেট নাম্বারে আপনি যেই নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন ওই নাম্বারটি দিয়ে দিবেন। অ্যামাউন্ট, কারেন্সি যা আছে তাই থাকবে। স্ক্রিনশট এবং ভিডিও এই অপশনটিতে বিকাশ অথবা নগদ যেটা দিয়ে ক্যাশ আউট করেছেন ওই ক্যাশ আউটের একটি স্ক্রিনশট দিয়ে দিবেন। এবার আপনি যেই সময়টায় ডিপোজিট করেছেন ওই সময়টা নিচে ডেট এবং টাইমে, পেমেন্ট ডেট এবং টাইমে দিয়ে দিবেন। আমি 12 তারিখ করেছিলাম তাই 12 তারিখ দিয়ে দিব। এবার সেন্ড অপশনে ক্লিক করলে আপনার ডিপোজিট সংক্রান্ত সমস্যাটি কোম্পানির কাছে চলে যাবে, এই যে দেখতে পাচ্ছেন, এবং 5 কর্মদিবসের মধ্যে আপনি আপনার সমস্যাটি সমাধান পেয়ে যাবেন।
পেমেন্ট কোয়ারির মাধ্যমে এভাবেই আপনি 1xBet অ্যাকাউন্টের ডিপোজিট সংক্রান্ত সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। 2024 সালের 19 সেপ্টেম্বর পেমেন্ট কোয়ারির এই ভিডিওটি আমি ইউটিউবে আপলোড করেছিলাম। তবে কিছুদিন আগে ইউটিউবের পলিসি চেঞ্জ হওয়ার কারণে আমার এই ভিডিওটি ইউটিউব ডিলিট করে দেয়। বাধ্য হয়ে ভিডিও থেকে কিছু অংশ বাদ দিয়ে ভিডিওটি আবার ইউটিউবে আপলোড করছি।
সাহায্য পেয়ে থাকলে ভিডিওটিতে লাইক দিন এবং ইউটিউব অ্যাকাউন্টটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ইনশাআল্লাহ ভবিষ্যতে 1xBet-এর সকল আপডেট, প্রমোশন এবং অফার আমার ইউটিউব অ্যাকাউন্ট থেকেই জানতে পারবেন। যে কোনো প্রয়োজনে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আমার সাধ্যমতো আপনাদের সাহায্য করব। ধন্যবাদ।